ওষুধের ব্যবসার আড়ালে বেআইনি নেশাদ্রব্যের কারবার, পুলিশের জালে এক ওষুধ ব্যবসায়ী, ডোমজুড়ে চাঞ্চল্য। হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা জানতে পারেন ডোমজুড় থানার খটির বাজার এলাকার বাসিন্দা সাহিদুল শেখ ওরফে বাপি ওষুধের দোকানের আড়ালে বেআইনি নেশাদ্রব্যের কারবার চালাচ্ছে। সেই মতো বৃহস্পতিবার সন্ধ্যায় গোয়েন্দা বিভাগের একটি দল মহিয়াড়ির ওই ব্যবসায়ীর ফ্ল্যাটে হানা দেন। সেখানে একটি গোডাউনে প্রচুর পরিমাণ নিষিদ্ধ কাফ সিরাপ মজুদ ছিল। রাতে সেখান থেকে বিপুল পরিমাণ নেশাদ্রব্য বাজেয়াপ্ত করা হয়। গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত ওই ওষুধ ব্যবসায়ীকে।
ক্যামেরা কিন্তু খুব কাজ দেখো।
এ বিষয়ে স্থানীয়রা জানিয়েছেন, সাহিদুলের এলাকায় দুটি ওষুধের দোকান রয়েছে, তবে তার আড়ালে বেআইনি ব্যবসা করেন তা তারা জানতেন না। ধৃতকে আজ হাওড়া আদালতে তোলা হবে।
উম, আমি ওই সাতটা নাগাদ এখান থেকে যাচ্ছিলাম, হেঁটে হেঁটে কাজে যাচ্ছিলাম আমার। দেখলাম এখানে কয়েকজন অফিসার র্যাঙ্কের সাত আটজন রয়েছেন। ওনাদের সঙ্গে কথা বলি যে কি হয়েছে। ওরা বললো এখানে কি ওষুধ ওষুধ কি একটা পাওয়া গেছে, ডুপ্লিকেট ওষুধ বা সিরাপ কিছু একটা পাওয়া গেছে। এখানে এক প্রতিবেশী থাকেন এখানে। তা ওষুধের দোকান আছে দুটো জায়গায় জানি আমার, দুটো দোকান আছে, একটা আছে নিবড়েতে আর একটা আছে আপনার উনথানি গড়পাতে।
কখন এসছে এরা?
এরা সাতটা সাড়ে সাতটার দিকে অফিসার এসেছে, এখন চলছে।
আচ্ছা, এখনো চলছে?
তো আমি ওনার সঙ্গে কথা বললাম।
এই কি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি দেখছি অনেকদিন থেকে এখানে বছর দশ বারো ফ্ল্যাট নিয়ে এখানে আছেন।
আচ্ছা, এখনো চলছে?
এখনো চলছে। তা এরা তল্লাশি করেছে, প্রচুর পরিমাণ নাকি সিরাপ এরা পেয়েছেন এখান থেকে স্টকে, নিষিদ্ধ সিরাপ পেয়েছেন, স্টকে আছে।
নিষিদ্ধ।
এখন এদের কাজ চলছে, এরা সব লেখালেখি করছে।
আপনার।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।